নিয়মিত পরিশ্রম ও চেষ্টা করলে যে কোনো মানুষ সফল হতে পারে, তার উৎকৃষ্ট উদাহরণ হল গৃহবধূ সাদিনা। হাঁস বিক্রির মাত্র এক হাজার ছয়শো টাকার পুঁজি দিয়ে শুরু করেন পরিত্যক্ত বস্তা থেকে নতুন ব্যাগ তৈরির কাজ। এরপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। আর তার হাত ধরেই অবহেলিত শতাধিক নারীর কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। দুই হাজার আট সালে পলাশবাড়ী উপজেলার ভবানীপুর ডিলারপাড়া গ্রামের মোনারুল ইসলামের সঙ্গে বিয়ে হয় সাদিনা বেগমের। বিয়ের পর আর্থিক অনটনে পড়েন এই দম্পতি। হঠাৎ একদিন পাশের গ্রামে ব্যাগ তৈরি দেখে তিনিও সিদ্ধান্ত নেন এ কাজ করার। যেমন চিন্তা তেমন কাজ। পরবর্তীতে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড থেকে প্রশিক্ষণ নিয়ে শুরু করেন ব্যাগ তৈরির সংগ্রাম।
আমি ষোলোশো টাকা দিয়ে ব্যবসা ধরছি, ধরার পর স্যারেরা আমার বিশ হাজার টাকা ঋণ দিচ্ছে। দিয়ে ওখান তারপরে আমি দুইজন মহিলাকে নিয়ে কাজ করছিলাম, করে তারপরে আমার দেড় লাখ টাকা ঋণ দেয়। এখন মোটামুটি আমি আগের চেয়ে আমি অনেক যে অবস্থায় আসলাম, এখন আমি অনেকটা স্বাবলম্বন হয়েছি।
পর্যায়ক্রমে ব্যাগের চাহিদা বেড়ে যাওয়ায় গ্রামের অন্যান্য নারীদের প্রশিক্ষণ দিয়ে ব্যাগ তৈরির কাজে নিযুক্ত করেন। এক পর্যায়ে ব্যাগ তৈরির কারখানা দেন গৃহবধূ সাদিনা। সাদিনার এমন সফলতায় ব্যাপক সাড়া ফেলেছে এলাকায়। গ্রামটি এখন অনেকের কাছে ব্যাগের গ্রাম নামে পরিচিতি লাভ করেছে।
বিশ ডজন ব্যাগ নেগায় নেগা সেলাই করি, দিনে তিনশো টাকা কামাই করি। এটি দিয়ে সংসারের আয় উন্নতি মোটামুটি চলে।
আমি কেলা ব্যাগ কাটি, ব্যাগ বাঁধি, এক দিন আমার একশো টাকা কামাই হয়।
আমি স্বাধীনাপার এখানে আসি, প্রতিদিনে আসি। আমি দিনের ব্যাগ দিনে দেই, দিনে আমি হচ্ছে দশ ডজন করি স্বাধীনা পাঠিন ব্যাগ নিই, ব্যাগ নিয়ে যেয়ে কাজ করে দিনে আমি হচ্ছে আড়াইশো টাকা ইনকাম।
সাদিনার তৈরিকৃত এইসব ব্যাগ শুধু নিজ জেলায় নয়, রংপুর, বগুড়া, হিলি, সৈয়দপুর, পীরগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে। তবে ব্যাগের চাহিদা বেশি থাকলেও পুঁজি কম হওয়ায় আশানুরূপ উৎপাদন করতে পারছেন না সাদিনা। তাই সরকারিভাবে সহযোগিতা পেলে আরও বড় পরিসরে ব্যাগ তৈরি করে গ্রাহকদের চাহিদা মেটাতে পারবেন বলে আশাবাদী তিনি। আর সাদিনার এ ব্যবসা সম্প্রসারণে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা।
আমরা বিআরডিবি সবসময় পাশে ছিলাম, থাকবো, আছি। বিআরডিবি ষাট দশকের প্রতিষ্ঠান। আমরা বিভিন্নভাবে আমাদের অনগ্রসর মহিলা, দরিদ্র মহিলা, পুরুষ নিয়ে কাজ করে থাকি। আমরা সবসময় পাশে ছিলাম এবং ঋণ কার্যক্রম, প্রশিক্ষণ দিয়ে আমরা তার পাশে আছি।
গাইবান্ধা পলাশবাড়ি প্রতিনিধি মাসুদার রহমান মাসুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, আপডেট টিভি।